আসসালামু আলাইকুম। আজকে আমরা সেই অসহায় মানুষদের পাশে সে কিছু ঈদ সামগ্রী দেওয়ার জন্য আমরা চলে এসেছি রহনপুরে। আমরা এখন দেখি। চাচা, বাসা কোথায়?
বাসা বোয়ালিয়া মিনি বাজার।
মিনি বাজার। ও চাচা, তো আপনার যে ইয়ার, আপনি তো প্রতিবন্ধী মানুষ। ও, তো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সে এক প্রতিবন্ধী এক চাচাকে পেয়েছি। আর হচ্ছে যে ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি। ঈদ সবার জন্যই, কিন্তু যাদের অভাব, যাদের একটি সেই ঈদটাকে ভাগাভাগি করার জন্য কিছু সেমাই লাচ্চা বা যাদের সামর্থ্য নাই, তাদের পাশে আমরা মানে যতটুকু সামান্য কিছু দিয়ে চেষ্টা করছি যে সেই ঈদের আমেজটা যেন ভাগাভাগি করে নিতে পারি। চাচা, আমাদের পক্ষ থেকে এটা আপনাদের ঈদের শুভেচ্ছা। ঠিক আছে স্যার।